শুরু করি। রাবেয়া আক্তার কলি, কিছু সেই রাবেয়া আক্তার কলির জন্য যার মা হাউমাউ করে কেঁদেছিল, কাঁদাটাই স্বাভাবিক, সন্তানের জন্য তো মাই কাঁদে। সেই রাবেয়া আক্তার কলিকে পাওয়া গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কলি আমার সামনে, এবং তার মার চোখ দুটো আমরা দেখতে পাচ্ছি, তার চোখ মুখে কিন্তু আনন্দ বিরাজ করছে। এবং রাবেয়া আক্তার কলি তিনি আজকে সকালে তার এই রায়েন্দা বাস স্ট্যান্ডের কাছে একটি মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসায় তিনি সেখানে পড়েন, সেই উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোন। এরপরে তিনি আর ঘরে ফেরেননি। তার খোঁজাখুঁজি করেন, কান্নাকাটি করেন এবং আমাদের Sujan Hasan পেজের দ্বারস্থ হন। যাই হোক, রাবেয়া আক্তার কলিকে পাওয়া গিয়েছে, এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা কলির সাথে কথা বলি। তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, কোথায় গিয়েছিলে?
নদীর পাড়ে।
নদীর পাড়ে।
জি।
সকালবেলা তো আম্মুর কাছে বলছো তুমি মাদ্রাসায় যাবে, মাদ্রাসায় কেন গেলে না?
জি। যাইতে ইচ্ছা করে না।
যাইতে ইচ্ছা করে না?
না।
আচ্ছা, এরপরে মাদ্রাসায় কি ঢুকেছিলে ভিতরে? মাদ্রাসায়
না।
তার কি করলে একটু বলো তো?
আর ওখান থেকে চলে গেছি নদীর পাড়ে।
চলে গেছে নদীর পাড়ে। আর তুমি কি একবারও চিন্তা করোনি তোমার মা তোমার জন্য কাঁদতে পারে, তোমার দুই ভাই তারা বিদেশে থাকে, তোমার বাবা বিদেশে থাকে, তারা কাঁদতে পারে, এরকম একটা চিন্তা করেছিলে?
জি।
করেছিলে? আচ্ছা, তারপরে সারাদিন কি নদীর পাড়েই ছিলে?
জি।
আচ্ছা, তারপরে তোমার মা যে কান্নাকাটি করেছে, তুমি কি এই খবর কি শুনেছিলে? এখন কেমন লাগছে যে মাকে কাছে পেয়ে কাছে?
ভালো।
ভালো লাগছে? একটু জোরে বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে। আমাদের পেজকে ধন্যবাদ দেবে?
জি।
আচ্ছা, আমি একটু রাবেয়া আক্তার কলির মা শাহানাজ বেগম তার সাথে কথা বলি। আপনার মেয়েকে তো খুঁজে পেলেন, যে অবস্থা আপনার ছিল, আপনি কান্নাকাটি করেছেন, আপনার কান্না দেখে অনেকেই যারা ওখানে দাঁড়ানো ছিল তাদের চোখে পানি এসেছিল।
জি
যখন আপনি কাঁদছেন, আপনি আমরা লক্ষ্য করেছেন যারা দাঁড়িয়েছিল সবার চোখে পানি এসেছে আপনার কান্না দেখে।
হুম, জি।
আপনার বুকের ধন, আপনার মানিক রাবেয়া আক্তার কলিকে পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি আমার সন্তানকে কাছে পেয়ে সবাই খুশি আর কি, তার আত্মীয় স্বজন সবাই খুশি আছে। এখন সবাইকে আমি ধন্যবাদ দিই, সবাই কষ্ট করছেন অনেক, সবাই ধন্যবাদ।
আচ্ছা, ওর বাবা, ওর ভাই সবাই খবর পেয়েছে?
সবাই শুনছে, খবর পাইছে, সবাই খুশি আর কি। ওর আব্বু এখনো কান্নাকাটি করতে আছে, এখন একটু আছে আর কি ঠান্ডা, কান্নাকাটি একটু কম করে। তারপরে মেয়ের সাথে কথা বলতে চাইছিল, মেয়ে কথা বলছে অল্প একটু সময়।
আচ্ছা, রাবেয়া আক্তার কলির সাথে কথা বলি। কলি, তুমি এই যে মাদ্রাসায় গেলেন, কেন গেলেন? কি করতে চাও তুমি?
স্কুল।
তুমি মাদ্রাসায় পড়তে চাও না, তুমি স্কুলে পড়তে চাও, সেই জন্য।
না। জি।
তা তুমি তোমার আম্মুকে বলতে পারতে, সে কথা বলেছিলে আগে?
বলছি অনেক, তারপর মাদ্রাসা ভর্তি করেছে।
তাই এই অভিমানে।
হুম।
তাহলে এখন তুমি কি স্কুলে পড়তে চাচ্ছ?
জি।
আচ্ছা, আপনার মেয়ে চাচ্ছে স্কুলে পড়তে, মাদ্রাসা পড়তে চাচ্ছে না, এখন কি করবেন?
এখন তো আর সময় নাই, মাছ মানে বছরে মাছ ধরাবার আসছে, এখন তো সময় নেই। বছরে প্রথম আসলে তো কি করা যাবে, এখন মাসের ছয় বছর ছয় মাস হয়ে গেছে, এখন তার ভর্তি করানোর সময় নেই। এখন আর কি চাই যে ভবিষ্যতের সামনে তার স্কুলে ভর্তি করা।
স্কুলে ভর্তি করো, মানে ওর মতামতটাকে গুরুত্ব দিতে চাচ্ছে।
ওর মতামত আর কি প্রাইমারি স্কুলে পড়বে।
আচ্ছা, আপনার তো দুই ছেলে এক মেয়ে, মেয়েকে যে ভালোবাসেন সেটা আপনার কান্না দেখে বোঝা গিয়েছে।
হ্যাঁ, আমার দুই ছেলে এক মেয়ে।
এখন ওর মতামতকে আপনার গুরুত্ব দেবেন কিনা?
হ্যাঁ, গুরুত্ব দেবো আর কি, আল্লাহ যদি বাঁচাই রাখে সামনের বছর স্কুলে ভর্তি করবো।
আপনাকে অনেক ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহর কাছে
হ্যাঁ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া সবাইকে জানাই, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করছে, কান্নাকাটি করছে, সবাই আমরা এখন খুশি। আপনারাও সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আমাদের Sujan Hasan পেজে প্রচার করার পরে আপনার কাছে কোথা থেকে ফোন এসেছিল কিনা, মানে অনলাইন বা
অনেক মানে সৌদি থেকে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, মানে নানান দেশ থেকে ফোন আসছিল।
দেখার পরে?
দেখার পরে কি হয়েছে মেয়ের, কিভাবে কি করছে, এই সমস্ত কি জানার জন্য সবাই ফোন দিয়েছে আর কি। অনেক টেনশনে ছিল সবাই, এখন জানাজানির পরে সবাই একটু
আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন রাবেয়া আক্তার কলি, যে মামনি, ওর মায়ের বুকের ধন মানিক, তাকে খুঁজে পাওয়া গেছে। এটি হচ্ছে সবচেয়ে বড় আত্মতৃপ্তি। হাজার কোটি টাকার চেয়েও সন্তানের দাম একজন মায়ের কাছে অনেক অনেক বেশি। পৃথিবীর যত মূল্যবান সম্পদ আছে তার একদিকে যদি সন্তান রাখে তাহলে কিন্তু মা ওই সন্তানকেই বেছে নেয়। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন এবং অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার একটা ভিডিও তোমাদের আমাদের দিয়ে দাও, ওটা লাগবে, ওইটা সেট আপ করো।